আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু নেকলেস দেখাবো। তো অনেক অনেক নেকলেসের পরিমাণ কালেকশন আছে এখানে। তো আমরা একটু শর্টের মধ্যে দেখাই, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি। তো ভাইয়া বলেন।
হ্যাঁ, যেটা আপনি হাতে নিয়েছেন সেটা খুব সুন্দর। এটা আঙ্গুর থুপকা ডিজাইন। এটা হাসলিটার ওজন আছে 1.75 ভরি, কান গলায় 3.25 ভরি। আর উপরে ছোট একটা আছে, সেটা কান গলায় 1 ভরি 12 আনা, 12 আনা।
1 ভরি 12 আনা। এরপরে আমরা দেখাই, এইটা দেখাই, এটা এত সুন্দর,
এখানেও আছে একটা হাসলি হার, 2 ভরি 5 আনা, কান গলায় 3.25 ভরি।
3.25 ভরি। আর এটা 1.5 ভরিতে।
উপরে ছোট্ট একটা আছে 1.5 ভরিতে কান গলা।
তারপরে এইটা
এখানে একটা ছোট হাসলি, এটা কান গলা 2.5 ভরি, 2.5 ভরি।
2.5 ভরি আছে,
উপরে একটা কান গলা 1.5 ভরি, 1.5 ভরি।
1.5 ভরিতে পাচ্ছি। আচ্ছা, এটা দেখা, এটা খুবই সুন্দর। এটা কত?
এটা গলাটা আছে 2 ভরি 9 আনা। আর এটা কানটা আপাতত নেই, কানটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
কান গলা 3.5 ভরিতে হয় এটা।
কান গলা মিলে 3.5 ভরিতে পেয়ে যাবেন,
আর ছোট্ট একটা নেকলেস আছে এখানে, যেটার ওজন 9 আনা, কান গলায় 1 ভরি।
9 আনা মাত্র। আচ্ছা, সব ওয়েটেরই কিন্তু আপনাদেরকে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে রাজ জুয়েলার্স ডিজাইনের রাজা, রাজ জুয়েলার্স, সেটা বলতে হয় না। আমাদের ভ্যারাইটিস ওজন, ভ্যারাইটিস ডিজাইন আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের দোকান ভিজিট করুন। এই যে একটা হাসলি দেখাচ্ছি এখন, এটাকে বেল্ট হাসলি বলে।
হ্যাঁ, এটা
এটার ওজন আছে আপনার 2 ভরি 3.5 আনা, কান গলায় 3 ভরি।
2 ভরি 3.5 আনা। আর উপরেরটা
এটা আছে গলাটায় 1 ভরি, কান গলায় আছে 1 ভরি 9 আনা।
1 ভরি 9 আনা।
এখানে আছে দুইটা হাসলি, একটা ঝুমকা দিয়ে একটা নেকলেস দিয়ে। এটা আছে 2 ভরি 3 আনা। এটা আছে আপনার কান গলায় 2.5 ভরি। এরকম অনেক সেট, 1 ভরি থেকে আরম্ভ করে আপনার 1, 2, 1.5, 3, 3.5, 4 ভরিতে হাসলি ভ্যারাইটিস ডিজাইন আমাদের আছে। আপনারা আমার দোকান ভিজিট করুন, অনেক ডিজাইন পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
আপনাদের মন মতো কাস্টমাইজ করে আমরা বানিয়ে দেবো।
বানিয়ে দেওয়া হবে। তো চলে আসবেন শোরুমে, Bashundhara City shopping mall, level 7, block D, shop number হচ্ছে 47। আল্লাহ হাফেজ।